পত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তা রাস্তায় ঘুরছে আর ভারতের ছেলেরা চাকরি করছে আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটেড মন্তব্য কি ভারতীয় এখন কি করছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ এটা আমি প্রথমে আপনাকে বলে রাখি এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই অনেকে এটা কনফিউশন ছড়ানোর জন্য এটা আপনি ক্লিয়ার আছেন আমি উপদেষ্টা হওয়ার পর বলি আগে বলি এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর্বর কিছু নীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তিগুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার নয় সনে বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে স্টারের রিপোর্ট দুই হাজার পনেরো আজকের থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার তেরো সনে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান বিলিয়ন ডলার থ্রি পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার দুই হাজার তেরো সনে পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে এটা অফিশিয়াল ফিগার আন অফিসিয়াল ফিগার এর চেয়ে আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এইরকম কোন অ্যামাউন্ট থাকে যে আনঅফিশিয়াল ফিগার মিলে যদি এটা ধরেন ডাবলই ধরি আমি তাহলে প্রায় আট বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ এখন এই বিপুল পরিমাণ রেমিটেন্স যারা পাঠায়

টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে বিশেষ করে সফটওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পারমিট দরকার হয় না তারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি ধমক দিচ্ছেন এনএসআর চিফকে যে বিডার অনুমোদন এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটি জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কিনা দেখবা কেন এবং উনি কিন্তু খুব ক্যাটাগরিক্যালি ভারতের কথা বলে না এখানে কিন্তু আপনি আমাকে বলেন আপনি মানে পারসিভ করে দেখেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসছে অনুমোদন লাগে না এটা সালমান এফরমান কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রেও লাগতো না কারণ ভারতের প্রতি নতুন নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশন আসতে পারি বিপুল পরিমাণ ওরা যদি এখানে কাজ করে তাহলে সেটার একটা কোনো না কোনো ভাবে পাসপোর্ট দিয়ে তারা যদি এন্ট্রি করে সেটা তাদের এখানে থাকবে কাছে সেই হিসাবটা আছে কিনা আপনারা সেই হিসাবটা জানতে চেষ্টা করছেন কিনা নাকি আপনারা মানে পত্রপত্রিকার গত সরকারের আমলের রিপোর্টের উপরে ভরসা করতে প্রশ্ন ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন উনার ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমেই আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করে এদের লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি হচ্ছে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনারা খবর নিয়ে জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয় নিয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রি করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোন উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে প্রপারলি চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের প্রকৃত বেতন দেখা কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছে বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি উপদেষ্টা আছেন জনাব তহিদ হুসেন তহিদ হুসেন সাহেব কিন্তু আমাকেও বলেছিলেন একটি ইন্টারভিউতে বাংলাদেশে এই বিপুল সংখ্যক লোকের চাকরি করার কথা বিপুল পরিমাণ ভারতের পাঠানোর কথা তো সেটা নিশ্চয়ই তিনি অবগত আছেন পঞ্চাশ দিন একটা সময় তিনি নিশ্চয়ই এই ব্যাপারটাও দেখবেন আমরা এই অনুষ্ঠান যদি তিনি দেখে থাকেন আমাদের এই আহ্বান রেখে যাবো আমি একটা জিনিস বলি এখানে যারা কন্ট্রাকচুয়াল চাকরি করেন যারা প্রাইভেট সেক্টরে বিভিন্ন লোকজনকে নিয়ে আসেন তারা তো নন ডকুমেন্টেড সো প্রকৃত সংখ্যা আমি পাবো না আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি আমার ব্যক্তিগতভাবে পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাত আটজন ভারতীয় চাকরি করছে আমি ওনাকে জিজ্ঞেস করলাম উনি খুব ঘনিষ্ঠ যে আপনি কেন দিচ্ছেন চাকরি বলে শেখ হাসিনার গভর্নমেন্টের আমলের কথা বলে উনাদেরকে চাকরি টাকরি না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক এইরকম একটা সিচুয়েশন দেশে বিরাজ করতো এখন আপনার এই সরকার পরিবর্তনের পর নিশ্চয়ই ওই লোকগুলাকে আর কাজে রাখা হবে না বুঝতে পারছেন হয়তো ওই প্রয়োজনীয়তা নাই ফলে আপনি অ্যাকচুয়াল নাম্বার পাবেন কিনা আদৌ সেটা সন্দেহ আছে কাছাকাছি নাম্বার পাবেন